রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন ইয়াউমিন ইসবিহু আলা ইবনে আদম ইল্লা ইয়ানজিলানে ইল্লা মালাকানে ইয়ানজিলানে। প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন আকাশ থেকে। এক হলো আহাদুহুমা, দুইজনের একজন বলে আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। অকাল আখার, অপর ফেরেশতা বলেন আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকিন খালাফা, যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। কঠিন হয়ে গেল না? ক্ষতি হবেই, কিভাবে হবে আমি বুঝতে পারি আর না পারি। হাদিস তো বুখারী মুসলিম, আমার বিবেচনার সুযোগ নেই। আমি দান না করলে ক্ষতি হবে একথাই ঠিক। আর ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল। আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল। এমন কোন ইবাদত নাই দুনিয়াতে যেটা দলিল হতে পারে। সালাত আদায় করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। হজ করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। সিয়াম পালন করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পেতে পারেন, জান্নাত কিনতে পারেন না। জান্নাত কেনার একটাই পথ, সেটা হলো দান। বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাবো, ফেরেশতা আল্লাহ যদি বলেন কেন, কিভাবে প্রমাণ, তখন আপনি বলবেন আর সাদকাত বুরহান, দান হলো দলিল, আমার কাছে প্রমাণ আছে, দলিল আছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইতফুল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান মানুষ আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন লোক আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, আল্লাহর নবী কাদ মাতা আবি ও তারাকা মালান, আমার আব্বা মারা গেছেন, অনেক টাকা পয়সা ছেড়ে গেছেন। যখনই এসব হাদিস পড়ি তখনই ডক্টর জায়েদ জোহানির কথা আমার মনে পড়েন। ইনারা হচ্ছেন মদিনার মানুষ। ও আহলুল মদিনা হুয়া কামা হাকাদা, ইনারা এরকম মানুষ। একজন সাহাবী আসলেন, তো এনারা যেমন মদিনার মানুষ, এরকম মদিনার কোন প্রান্ত থেকে মিনাইয়া জেহাতিন কানাত, যে কোনো জেহাত থেকে হোক না কেন, একটা লোক এসে বলছেন আল্লাহর নবী কাদ মাতা আবি, আমার আব্বা মারা গেছেন, ও তারা কামালান, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওলাম ইউসিনি, আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি। ইন লাহু হাল ইউকাফিরু সাইয়াতা, আমি যদি আমার বাপের জন্য দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি? তার নাম আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। তখন তিনি ছোট পাপও বললেন না, বড় পাপও বললেন না, সাগিরাও বললেন না, কাবিরাও বললেন না, বললেন হ্যাঁ মিটে যাবে। অতএব দান এমন একটা জিনিস যে মরা মানুষের উপকার করতে পারে। যা রাজুল যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহ রাসূলের কাছে এসে বলছে কাদ উফতিলাতাত উম্মি লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আফা আতাসাদ্দাকু আনহা আলাহা সাওয়াব। আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে দান করতেন, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার জন্য নেকি হবে কি? তার নাম বলেন হ্যাঁ। আর সব বুখারী মুসলিম। দানকে কোনোদিন ছোট চোখে দেখবেন না। যারা এখানে আছেন, যারা যন্ত্রের মাধ্যমে সময়ের গতিতে অবগত হবেন, আমি সবাইকেই জনাব আকরামুজ্জামান সাহেবের প্রতিষ্ঠানে মন খুলে দান করার জন্য অন্তরে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন দেশ বিদেশে অবগত হওয়ার পরে সহযোগিতা করবেন। আমার পক্ষ থেকে সামান্যতম ঘাটতি দুর্বলতা কোনো কাজ করে না, সামান্যতম আমার দ্বিধা হয় না যে আমিও জামিয়া সালাফিয়া চালাই, আপনাকে দুটো টাকা এখানে দেওয়ার জন্য বলছি, এটা আমার অন্তরে কোনো প্রতিক্রিয়া করে না। জামিয়া সালাফিয়া যেভাবে আল্লাহ কবুল করবেন সেভাবে হবেই। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম কাঁঠাল গাছের নিচে, আমার হাতে টাকা নেই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। শুধু খালি মহিলা শাখা বাইশ বিঘা জমির উপরে, এখানে যেটা শুধু খালি মহিলা শাখা বাইশ বিঘা জমির উপরে, বিশাল এরিয়া, একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার। সব মিলে যাবেন দেখবেন একদিক থেকে একদিন নয় পয়েন্ট কম এক কিলোমিটার। তা এইটা শহরের মধ্যে, ঢাকা শহরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, সবাই একটু মন খুলে বলবেন আল্লাহ আকরামুজ্জামান বিন আব্দুল সালামের এই প্রতিষ্ঠান তুমি কবুল করো। এটা আগে, তারপরে দশ টাকা দিবেন, তাতে বরকত আছে অনেক। আল্লাহ রসুল বললেন তাবুকের যুদ্ধে যাওয়ার সময় পরিস্থিতি খুব কঠিন, কারো হাতে টাকা পয়সা নেই, ওমার কি দিবে? তো ওমার বলছেন নিসফ মালি, আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম। মনে মনে ভাবলেন আজকে আবু বকর সিদ্দিককে পরাজয় করবো ইনশাআল্লাহ, অর্ধেক দিয়েছেন। আল্লাহ রসুল বললেন আবু বকর সিদ্দিক, তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহকে আর আপনাকে বাড়িতে রেখে সবই দিলাম, যা আছে সবই দিলাম। এমন বাক্য বললেন পৃথিবীর কোন মানুষ তার বাক্যকে ডিঙ্গিয়ে যেতে পারবে না। লাইসা।
ফিল আলাম, এমন কোন মানুষ নাই যেই মানুষের কথা কওলো আইয়ফেকো কওলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এমন ভাষা আবু বকর সিদ্দিক বললেন যেই ভাষার মুখামুখি হবে এরকম পৃথিবীতে আর কোনো বাক্য আসবে না। এবার বললেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী, যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে তার নিস অর্ধেক মানুষের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব, তার নাম ধনী। এখন আর টাকা শেষ হবে না, বরকত হচ্ছে আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে, আর কাজ হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলার টাকা দিয়ে। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা যা দিয়েছেন তার শেষ হবে না। কোনটা দিয়ে বরকত যোগাচ্ছে বলেন তো? আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে। ভ্যান ভাড়াও হবে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার টাকা ভ্যান ভাড়াও হবে না। কিন্তু এরকম পর্যায়ে দিয়েছেন, এমন বাক্য বলেছেন যা তার বরকত শেষ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমার বোনেরা আছেন, তারাও দশ টাকা হোক, দশ হাজার টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, মনে মনে একটা সিদ্ধান্ত নেবেন, সময়ের গতিতে টাকা পয়সা দিয়ে পাঠাবো। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো, তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো। এই প্রতিষ্ঠানে যেসব সমস্যা আছে তা তুমি দূর করে দাও। আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো, জামিয়া সালাফের যেসব সমস্যা আছে তুমি তা দূর করে দাও, জামিয়া সালাফের যেসব কাজ আছে তা তুমি পূর্ণ করে দাও। আমরা সাধারণ মানুষ গভীর রাতে তোমার দরবারে আকুল আবেদন জানাচ্ছি, তুমি আজিজ, তুমি গানি, তুমি কাবি, তুমি রহমান, তুমি রাহিম, তুমি সব কিছু করতে পারো। তোমার দরবারে আমরা এই গভীর রাত্রে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে যেটাতে আমাদের কল্যাণ আছে, যেভাবে প্রতিষ্ঠান জাতির সামনে দাঁড়াবে সেভাবে তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন। তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।